আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? তো প্রথম প্রশ্নটা হচ্ছে যে উৎক্ষেপণ শব্দের উৎ উপসর্গ কোন অর্থ ধারণ করেছে? এটা হচ্ছে ঊর্ধ্ব অর্থ ধারণ করেছে, মানে উপরের দিকে ছোড়া বা নিক্ষেপ করা বোঝাচ্ছে। তো উৎক্ষেপণ এই ঊর্ধ্ব শব্দটা মানে উপরের দিকে, আর উৎক্ষেপণ মানে উপরের দিকে নিক্ষেপ করা, এরকম। তো তারপরে হচ্ছে কোন শব্দটি প্রত্যয়যোগে গঠিত? এটা হচ্ছে ডাক্তারখানা। তো ডাক্তারটা হচ্ছে মূল শব্দ, আর খানা এটা হচ্ছে একটা বিদেশি প্রত্যয়, এটার সাথে যোগ করে এটা একটা নতুন অর্থ প্রকাশ করেছে। তো এটা হচ্ছে প্রত্যয়যোগে গঠিত শব্দ। তারপর হচ্ছে রবীন্দ্রনাথ ঠাকুর শব্দের শুরুতে মাত্রাযুক্ত একার ব্যবহার করতেন কেন? এটা হচ্ছে এ বোঝানোর জন্য, এ উচ্চারণ বোঝানোর জন্য উনি সব জায়গায় এক মাত্রাযুক্ত একার ব্যবহার করতেন। যেমন অ্যালবামকে উনি উচ্চারণ করতেন অ্যালবাম হিসেবে। হ্যাঁ, তো উনি হচ্ছে এইটা ব্যবহার করতেন যাতে মানে কি বলবো, শব্দের যে সংবেদনশীলতা বা সঙ্গীতময়তা এটা যাতে বাড়িয়ে তোলা যায়, এই কারণে উনি এই জিনিসটা ব্যবহার করতেন। তারপর হচ্ছে পারিভাষিক শব্দ কাকে বলে, মানে বলতে কি বোঝায়? এটা হচ্ছে বিষয়গত সুনির্দিষ্ট অর্থবোধক শব্দ। আরও যদি স্পেসিফিক আমরা বলতে চাই তাহলে হচ্ছে পারিভাষিক শব্দ হচ্ছে যেসব শব্দ একটা নির্দিষ্ট ক্ষেত্র এবং বিষয় সুনির্দিষ্ট অর্থ প্রকাশ করে তাকে হচ্ছে পারিভাষিক শব্দ বলে। যেমন এটা হচ্ছে সাধারণত বিদেশি শব্দের ভাবানুবাদমূলক একটা প্রতিশব্দ, যা একটা নির্দিষ্ট ধারণার জন্য তৈরি করা হয় এবং এর কারণে কিন্তু মানে বিষয়ের জটিলতা কমে এবং তথ্য বিনিময় সহজ হয়। যেমন এরোপ্লেন শব্দটা, যে এই শব্দটার পারিভাষিক বাংলা শব্দ হচ্ছে বিমান। তো বিমান শব্দটা আমাদের জন্য বোঝার জন্য সুবিধা। তো পারিভাষিক শব্দটা হচ্ছে জ্ঞান বিজ্ঞানের চর্চায় মানে একটা ভূমিকা রাখে। যেমন এটা মানে যোগাযোগ সহজ করে, জটিল বিষয়কে সহজবোধ্য করে, তারপর হচ্ছে সঠিক তথ্য বিনিময়ে মানে সহায়তা করে। হ্যাঁ, তো কোনো বিদেশি শব্দের সরাসরি বাংলা প্রতিশব্দ পাওয়া যায় না, তাই পারিভাষিক শব্দ হচ্ছে তৈরি করা হয়। তারপর হচ্ছে চর্যাপদের খণ্ডিত পদগুলো তিব্বতী থেকে প্রাচীন বাংলায় রূপান্তর করেন কে? তো এইটার বিভিন্ন উত্তর আছে। আমি আশা করি যে এটার একটা অপশন দিলে আর একটা অপশন হয়তো থাকবে না। যেমন এটার উত্তরটা যেমন প্রথম দিকে যদি এরকম হতে পারে যে চর্যাপদের কিন্তু একদম প্রথম যে এটা আবিষ্কার করেছিলেন, মানে নেপালের যে রাজদরবার থেকে মূল পাণ্ডুলিপিটা যে আবিষ্কার করেছেন সে হচ্ছেন হরপ্রসাদ শাস্ত্রী। তারপরে এটার অনুবাদক হচ্ছে কীর্তিচন্দ্র বা চন্দ্রকীর্তি। তারপর এটার আবিষ্কারক হচ্ছে প্রবোধচন্দ্র বাগচি। তো আপনারা তিনটা নামই পড়ে যাবেন, যেটা অপশনে থাকে ওইটা দিবেন।
তো চর্যাপদের খণ্ডিত পদগুলো তিব্বতী থেকে প্রাচীন বাংলায় রূপান্তর করেন হচ্ছে কীর্তিচন্দ্র বা চন্দ্রকীর্তি। ওনার নামটাই সব জায়গায় আসে, কিন্তু আবিষ্কারক হচ্ছে প্রবোধচন্দ্র বাগচী। আর একদম সর্বপ্রথম যেটা নেপালের রাজদরবার থেকে মানে আবিষ্কৃত হয় সেটা হচ্ছে করেন হরপ্রসাদ শাস্ত্রী। তো আশা করছি সবার ভালো লাগবে। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।